গতকাল সকালে স্কুলে যাওয়ার নাম করে বেরিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর পাঁচজন ছাত্রী। স্কুল ছুটির পর অনেকটা সময় পেরিয়ে গেলেও তারা বাড়ি না ফেরায় পরিবারের লোকজন স্কুলে গিয়ে জানতে পারেন ঘটনার দিন ওই পাঁচজন ছাত্রী কেউ স্কুলে যায়নি। এরপর পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করার পর কারোর কোনো হদিশ না পেয়ে মগরা থানায় ওই পাঁচজন ছাত্রের পরিবার নিখোঁজের ডায়েরি করেন। এরপর মগরা থানার পুলিশ তদন্ত শুরু করে এবং তল্লাশি করে আজ ভোরে ওই পাঁচজন ছাত্রের খোঁজ পান বর্ধমান থেকে। কিন্তু কিভাবে এবং কাদের সাথে ওই পাঁচজন ছাত্রী বর্ধমানে পৌঁছায়, সেই বিষয়ে এখনো তদন্ত চলছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ওই পাঁচজন ছাত্রীকে বর্ধমানে বেলখাস এলাকায় কার্তিক মাঝি নামক এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার করা হয়। সুকুমার রুইদাস ও রাহুল রুইদাস নামে আরও দুজনকে ওই বাড়ি থেকে উদ্ধার করে বাড়ির মালিক সহ ওই দুই যুবককে গ্রেফতার করে তদন্ত চালাচ্ছে পুলিশ। মগরা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Prime Bangla.